বাড়িটি, সেই বাড়ির সামনে কিন্তু যেই সব মোটরসাইকেল ছিল সেই মোটরসাইকেলের একটিতে কিন্তু আমরা আগুন দেখতে পাচ্ছি। ভাই বিছান।
আমরা দেখতে পাচ্ছি যে জি এম কাদেরের যে বাড়ি স্কাই ভিউ, অর্থাৎ সাবেক রাষ্ট্রপতি এরশাদ, হোসেন মোহাম্মদ এরশাদ যেখানে জায়গাটা
দর্শক, আমরা এখন আছি যে সাবেক রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদের যে বাড়ির সামনে, বাড়ির স্কাই ভিউ রংপুরের যেটি সেনপাড়ায় অবস্থিত, সেই বাড়ির সামনে কিন্তু যেই মোটরসাইকেল, একটি মোটরসাইকেল কিন্তু আমরা পুড়তে দেখছি। ভাই ব্লাস্ট হবে, ব্লাস্ট হবে, পিছাই। এই মুকুল ভাই পিছাই, সেলিম ভাই পিছাই। আরে সেলিম ভাই শুনে না কেন ভাই, পিছাই না ভাই।
দর্শক আপনারা দেখছেন যে জি এম কাদেরের যে বাড়ি, ভাই কয়েকটা মোটরসাইকেল আগুন দিচ্ছে জি এম কাদেরের বাড়ি।
দর্শক, আমরা এখন আছি হুসেন সাবেক রাষ্ট্রপতি যে হুসেইন মোহাম্মদ এরশাদ, সেই হুসেইন মোহাম্মদ এরশাদের যে সেনপাড়াস্থ যে স্কাই ভিউ নামে যে বাড়িটি, সেই বাড়ির সামনে দর্শক এখানে কিন্তু কয়েকটি মোটরসাইকেল ছিল। সেই কয়েকটি মোটরসাইকেলের মধ্যে কিন্তু একটি মোটরসাইকেল কিন্তু জ্বলন্ত অবস্থায় দেখতে পাচ্ছি। জাহাঙ্গীর
তিনি কিন্তু বিকেল বেলায় এই বাড়িতে এসেছে এবং তিনি কিন্তু বারবার বলছেন, সাংবাদিকদের বলছেন যে।
মারুফকে ফোন দিয়া বলো যে ভাই গ্রুপে মনে হয় লাইভের ক্যাপশন দিছে, সেই ক্যাপশনটা চেঞ্জ করে দিতে, এডিট করে দিতে। দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে একটি সরেন সরেন পিছাই ভাই, একটু সরে যান। জি এম কাদেরের তিনি কিন্তু এই বাসায় বিকেল 5টার দিকে কিন্তু একটি সংবাদ সম্মেলন করেছিলেন এবং সেই সংবাদ সম্মেলনে তিনি সাংবাদিকদের সাথে কথা বলেছিলেন, বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছিলেন এবং পরবর্তীতে যারা বৈষম্য বিরোধী ছাত্র সহ যারা সাধারণ ছাত্র জনতা, তারা কিন্তু তাদের নিষিদ্ধ এবং তাদের বিরুদ্ধে কিন্তু একটি 7:45-এর দিকে গ্র্যান্ড হোটেল মোড়ে একটি তারা অবস্থান নেয় এবং সেই অবস্থান থেকে তারা এই যে বাড়ির দিকে অগ্রসর হয়। ভাই ভাই পিছাই, কে আপনি ভাই একটু পিছান।